নাটকের প্রয়োজনে দুই একটি খুঁটিনাটি বিষয়ে পরিবর্তন আনা হলেও অত্যন্ত সতর্কতার সাথে এই ঘটনাটির সত্যতা যাচাই করা হয়েছে এবং বাস্তবে যেভাবে ঘটেছে সেভাবেই তুলে ধরা হয়েছে।
অন্য যে কোনো যাত্রার মতো জীবনের যাত্রাপথও চলতে চলতে এক এক সময় হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ে। কখনো বিপথে চলে যায়, আবার কখনো বাধা পায়। আবার এমন সময়ও আসে যখন হঠাৎ কিছু অপূর্ব ঘটনা ঘটে। এও সেরকমই এক যাত্রা, আমার জীবনের যাত্রাপথ। আমার নাম Dini উডিয়ানিংতিয়াস। আমি কোনো পেশাদার অভিনেত্রী নই। কাহিনীতে আমি আসল Dini, নিজ ভূমিকায়। শুরু হোক আমাদের যাত্রা। আমি ব্যবসার কাজে যাচ্ছিলাম জাকার্তা ইয়োকার্তা এক্সপ্রেস ধরে। হঠাৎ ট্রেনটা মাঝপথে থমকে দাঁড়িয়ে গেল।
শুনুন, আমরা এখানে থামলাম কেন?
হ্যাঁ বলুন। দেখুন, সেটা তো ঠিক বলতে পারবো না, মনে হয় কোনো যান্ত্রিক গোলযোগ হয়েছে।
সেটা কখন জানতে পারবেন?
সেটা জানতেই তো ইঞ্জিনিয়ারের কাছে যাচ্ছি।
একটু তাড়াতাড়ি জেনে আসুন। ভাবতে পারেন, মনে হচ্ছে সারাদিন এখানে আটকে থাকতে হবে। আমি জানি কিছুক্ষণ পর এসিটাও বন্ধ হয়ে যাবে। অপেক্ষা করে দেখুন না কি হয়। এখনই গরমে হাঁপিয়ে উঠছি। বাইরে কি দেখছেন? ইঞ্জিনটা আসলে ঠিক হবে না, তাই না?
কি আশ্চর্য!
মানে কি আশ্চর্য!
আমি ঠিক এই অঞ্চলেই বড় হয়েছি,
ও, তাহলে আপনি জানেন আমরা এখন কোথায় আছি?
গম্বং।
গম্বং। আর ওদিকে আমার বোন ইয়োকার্তে আমার জন্য অপেক্ষা করছে। কখন পৌঁছাবো বলুন তো? আর ওই লোকটাই বা কোথায় গেল?
টেডজো কুনিয়াওয়ানের কেউ আছেন? মিসেস টেডজো কুনিয়াওয়ান?
আমি মিসেস তেজুকুনিয়ানাম।
আসলে ওনার হার্ট অ্যাটাক হয়েছিল।
হার্ট অ্যাটাক তা কি করে হয়?
আমাদের ল্যাব রিপোর্টে বলছে ওনার ডায়রিয়া হয় আর বমিও হচ্ছিল।
ডাক্তার সাহেব কি বলছিলেন কিচ্ছু বুঝতে পারছিলাম না। শুধু এটা বুঝতে পারছিলাম আব্বা একটু আগেই সুস্থ ছিলেন, অথচ পর মুহূর্তেই তার ডায়রিয়া আর বমি দুই শুরু হলো। কয়েক ঘন্টা পরে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। তার হার্ট অ্যাটাক হয়েছিল। তিনি চলে গেলেন।
আমাদের মাথায় যেন বাজ ভেঙে পড়ল।
ওনাকে বাঁচানোর জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়।
আমার বাচ্চাটার কি হবে?
আমি আপনাদের কষ্ট বুঝতে পারছি, আমরা দুঃখিত।
সর্বনাশ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল। এ যে আমি ভাবতেই পারছি না।
ভেঙে পড়ো না সুন্দরী, শক্ত হও।
কিন্তু একটা কথা যে এখনই তোমাকে জানাতে হবে।
বেদনা, কি এমন জরুরি কথা?
আব্বার সাথে আমার খালা সুন্দরীর একটা জেনার সম্পর্ক ছিল জানতে পারলাম। আব্বা মারা যাওয়ার সময় সে ৮ মাসে গর্ভবতী ছিল। কিন্তু সেটাই সব নয়, আম্মারও তখন সন্তান হবে। আমি বুঝেই উঠতে পারছিলাম না কি করব, কার কাছে যাব। এতদিন ভাবতাম সারা দুনিয়ায় আব্বাই সবার উপরে।
আল্লাহু আকবার।
সে ভুল ভেঙে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার আপনি কিছু বলেন।
খুব ভয় পাচ্ছিলাম, এবার আমরা কিভাবে দিন কাটাবো।
সমবেত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার বয়স তখন ১২, ৫টা ছোট ভাই বোন, তার উপর আম্মুর পেটে আরেকজন। আম্মু কোনো রোজগারও করত না। ভাবছিলাম আমরা বাঁচব কি করে।
আমার ভাই যদি কোনো অন্যায় করে থাকে, আপনারা তাকে ক্ষমা করে দিয়েন। তার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মিন খা খালাকনাকুম ওয়াফিহা নুইদুকুম নুখরিজুকুম তারাতান উখরা। মিন খা খালাকনাকুম ওয়াফিহা নুইদুকুম নুখরিজুকুম তারাতান উখরা। মিন খা খালাকনাকুম ওয়াফিহা নুইদুকুম নুখরিজুকুম তারাতান।
আমার খালা সুন্দরী জীবনেই সবচেয়ে বড় বিপদ ঘনিয়ে এলো। যদিও কথাটা সে সময়ে আমি বুঝেও বুঝতে চাইনি। আব্বার সাথে তার জেনার সম্পর্ক আর বাচ্চার ব্যাপারটায় সমাজে ছিছি রটে গেল। নিরুপায় হয়ে তাকে গমবং ছেড়ে চলে যেতে হলো। কোথায় তা সে নিজেই জানত না।
আমি তো এতক্ষণ ধরে ভুলান্দারিকে এই কথাটাই বোঝাচ্ছিলাম।
তারপর কি হলো বলবে তো?
হবে আর কি, ওকে বলছিলাম এখন বাচ্চাটাকে নষ্ট করে দিলেই ল্যাঠা চোখে, বাস্তব দিকটার কথাও তো ভেবে দেখা উচিত।
সুন্দরীর কি হবে?
ওর যা কপালে আছে তাই হবে।
এদিককার খবর শুনেছ?
কি খবর?
তেজোর আরেক গল্প। ওর আরেকটা মেয়ের সাথে সম্পর্ক ছিল অনেকদিন ধরে।
বলো কি?
ব্যান্ডাঙে থাকে সে, সেলাইয়ের কাজ করে।
ও,
তা তুমি কোত্থেকে শুনলে?
আরে আমার বন্ধুর বোন, সে কাল এসেছে, তার মুখেই শুনলাম।
সে কি করে জানলো?
তার স্বামী সেখানে ট্যাক্সি চালায়, সে নিজের চোখে দেখেছে। ছি ছি, কি ঘেন্না।
আচ্ছা শোনো শোনো, আমার মিয়া ভাই যে সম্পত্তি রেখে গেছে তাতে আর কত আয় দেবে বলা মুশকিল। তবে মুরগির খামারটা তো আছেই, সুতরাং ওর বউ বাচ্চার টাকার অভাব হবে না। তার উপর ওর ফটোর দোকানটা তো আছেই।
হুম,
হ্যাঁ, তবে ওর ওই ছবি তোলার ব্যাপারটা কিন্তু সত্যি আমার জানা ছিল না। আপনার দাদা খুব গুণী লোক।
হ্যাঁ, অনেক গুণ ছিল ওর, যাকে বলে একদম।
মেয়েদের সাথে ফষ্টি নষ্টিতেও।
হ্যাঁ সত্যি।
আরে তেজ্য কুর্নিয়াওয়ানের গুণের খবর কে না রাখে? ও যেখানেই গেছে একটা করে নতুন পাখিকে ধরেছে, বুঝেছ?
তা ঠিক। এখন দেখতে হবে ওর অবর্তমানে ওর পরিবারের কি হয়। তবে সবচেয়ে বেশি কষ্ট হবে কার জানো? সুন্দরীর। কে জানে বেচারির কি দশা হবে।
হ্যাঁ।
আমি কিন্তু জানি, হয়তো খুব শিগগিরই ও তোমার কাছে লুকিয়ে আসবে আর বলবে, আমায় সাহায্য করুন, তুমি ছাড়া ওর কে আছে, তার উপর এই অবস্থায়। আহা, আমার কেন এমন ভাগ্য হয় না?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, আমারও তাই মনে হয়। ও এলে তো মাথায় করে রাখবো, কিন্তু যদি আমার বউয়ের সাথে দেখা হয় তাহলে আর কেউ রক্ষা পাবে না।
যা বলেছ।
যে মানুষগুলোর উপর ভরসা করেছিলাম তাদের কাছ থেকেই সবচেয়ে বেশি আঘাত পেলাম। আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না কি করা উচিত। মনে হচ্ছিল এখন আল্লাহই সহায়।
তখন তো তোমার বয়স খুবই কম ছিল।
হ্যাঁ, আমি কিন্তু ওই মাঠে আর কখনো খেলতে যাইনি। অনেক কাঠখড় পোড়ানোর পর যখন আবার পেনশনটা এলো, আমরা সেমারাঙে চলে গেলাম।
আম্মা একটা ছোট্ট দোকান খুলে কোনো রকমে সংসারটার হাল ধরল, কিন্তু অভাব আমাদের পিছু ছাড়ল না। তখন বাধ্য হয়ে আমার দুই বোন আর এক ভাইকে আম্মা অন্য পরিবারে দত্তক নেওয়ানোর ব্যবস্থা করল, আর ওরা একদিন চলেও গেল। এর মধ্যে শুনলাম আমার খালা সুন্দরী আরো বিপদে পড়েছে। তার ছেলে জন্মানোর পর সে সোকাহার্য গিয়ে আমার নানির কাছে আশ্রয় নিল। 2 বছর কেটে গেল। সে সময়টা সত্যি ওর খুব খারাপ গেছে।
এই না না, কি হচ্ছে কি? যাও, কেন জ্বালাচ্ছ ওকে? যাও যাও এখান থেকে, ওকে একা থাকতে দাও। কি তোমরা কেউ কিছু বলছো না কেন? ওরা কি তোমাদের বাচ্চা নয়? তাহলে এইভাবে শাসন না করে তোমরা তোমাদের বাচ্চা মানুষ করো? তোমাদের বাচ্চাগুলি শয়তান, আমার ছেলে নয়।
এই, কে বলেছিল তোমার ওই কেলেঙ্কারি নিয়ে আমাদের গ্রামে এসে ঢুকতে? হ্যাঁ, তাহলে এখন কি করে বাচ্চা মানুষ করতে হয় সেটা আমাদের সবাইকে তোমার কাছ থেকে শিখতে হবে? হ্যাঁ, কে বলেছিল তোমায় বোনের বাড়ি গিয়ে গোটা সমাজের মুখে কালি দিয়ে ওই সমস্ত পাপ কাজ করতে? হাজার হোক, আমাদের বাচ্চা হওয়ার আগে অন্তত বিয়েটা তো হয়েছিল। বলি তোমার মতো তো নয়, তুমি তো তোমার ছেলের বাপের নামটাও জানো না। খুব এসেছেন জ্ঞান দিতে।
কোনো উপায় না দেখে সুন্দরী খালা তার ছেলে ব্যাং ব্যাংকে নিয়ে সোকোহার্য ছেড়ে সেমারাঙে আমাদের কাছে চলে এলো। আমি অনেক আপত্তি করা সত্ত্বেও আমার আম্মা সুন্দরী খালার কাতর অনুরোধ ঠেলতে পারল না, আর তাদেরকে আমাদের বাড়িতেই আশ্রয় দিল। আমার শুধু মনে হতো এ আবার কোন বাড়তি ঝামেলা।
শুকনো কাপড়গুলো তুলে আনবে সুন্দরী।
যা এখান থেকে, যেতে বলছি না তোকে আমি। এখানে কি করিস তুই জানিস না তোকে আমি ঘেন্না করি?
বালতিটা ভরো তো। আরে বাচ্চারা তো কাঁদবেই, Dini তো আছে ওখানে।
এই, ডায়েরিতে হাত দিচ্ছ কেন? আরে আমার ডায়েরি পড়ার অধিকার তোমাকে কে দিয়েছে? দাও ওটা, দাও বলছি। সুন্দরী খালাকে সেদিন আমার ডায়েরি পড়তে দেখে আমার মাথা ঠিক রাখতে পারিনি। তার কারণ ওতে খালা আর ব্যাং ব্যাঙের সম্বন্ধে আমি যা লিখেছিলাম সব সত্যি ছিল। অন্তত সে সময়ে আমার তাই মনে হয়েছিল। একদিন আমি আম্মাকে সোজা বলে দিলাম, হয় ওরা এখানে থাকবে নয় আমি। সুন্দরী খালা আর ব্যাং ব্যাংকে সুকোহার্যতে ফিরে যেতে দেখলে খুশি হতাম, আর ওরা তাই গেল। কিন্তু ওদের উপর থেকে সরে গিয়ে ক্রমে আমার রাগটা পড়তে লাগলো আরেকজনের উপর। সে আমার আম্মা। আমি জানতে পারলাম আম্মা আবার বিয়ে করতে চলেছে, আর পরিবারের কাউকে কিছু না বলেই আম্মা এই সিদ্ধান্ত নিল। আমি ভাবতে শুরু করলাম, দিনে ৫ বার যন্ত্রের মতো নামাজ পড়ে আর স্কুলে ভালোভাবে পড়াশোনা চালিয়ে গিয়ে আসলে লাভটা কি হবে? আমার আম্মাকে যেহেতু আমি কোনো দিন মাফ করতে পারবো না, অতএব জান্নাতের পথ আমার জন্য বন্ধ। তাহলে অন্যায় করতে আমার বাধাটা কিসের? ভিতরে ভিতরে রাগটা এত বাড়তে লাগলো যে এক সময়ে আমি এই সিদ্ধান্তেই পৌঁছালাম, ধর্মের ব্যাপারে আমার আর কিচ্ছু যায় আসে না। নম্রতা নিয়ে মাথাই ঘামাতাম না, শুধু স্বাধীনতা চাইতাম। আমার যা ইচ্ছা হতো আমি ঠিক তাই করতাম। মনে মনে ঠিক করে ফেললাম আর কোনো কিছুই আমায় আটকে রাখতে পারবে না, এমনকি ধর্মও নয়।
এইভাবে সমাজের সব বেড়া ভাঙতে লাগলাম। তখন আমি কলেজের প্রথম বর্ষের ছাত্রী। নিজের খেয়াল খুশি মতো চললেও মাঝে মাঝে কিন্তু কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা আমাকে হতবাক করে দিয়েছিল। যেমন একবার আমার এক বন্ধুকে রক্তাক্ত অবস্থায় কলেজের মেঝেতে পড়ে কাতরাতে দেখেছিলাম, ওর গর্ভপাত হয়ে গিয়েছিল। আরেকবার আমাদের এক সহপাঠীকে পুলিশের লোকেরা জেলে নিয়ে গিয়েছিল চুরি করার অপরাধে। এসব দেখে নিজের মনে প্রশ্ন উঠল, সত্যি সত্যি কি এরকম জীবন আমি চাই? ধর্মের বিধিনিষেধে বাঁধা জীবন আমাকে আনন্দ দেয়নি, কিন্তু শরীয়তের বাইরে এরকম উচ্ছৃঙ্খল জীবনও তো কোনো দিনই আমার কাম্য ছিল না। তারপর রমজান মাস এলো, আর আমি ধীরে ধীরে আমার পুরনো বিশ্বাস ফিরে পেলাম। আবার নানা ধর্মীয় কিতাব পড়ে আর এক মনে মোনাজাত করে আমার অনেকটা সময় কাটত। গভীর মনোযোগ দিয়ে আমি quran শরীফ পড়তাম, আর তখন আল্লাহর সান্নিধ্য পাওয়ার কথা মনে মনে চিন্তা করতাম। আমি সত্যিকার অর্থে তখন শুধু শান্তিই চাইতাম। তাহাজ্জুদ নামাজের জন্য একদিন নিজেকে প্রস্তুত করলাম। আমি আল্লাহর কাছে অনেকগুলো প্রশ্ন করতে চেয়েছিলাম। সেদিন মনে একটা শক্ত ঈমান ছিল, আজ রাতে আল্লাহর কাছে যাই জানতে চাইব তিনি অবশ্যই তার উত্তর দেবেন। আল্লাহু আকবার। মুখস্থ ভাষায় এক মনে মোনাজাত করতে লাগলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। তখন আমার বুক ঠেলে একটা চাপা কান্না আল্লাহর উদ্দেশ্যে বেরিয়ে এলো। হে আল্লাহ, আমার হৃদয়ের গভীর থেকে বলছি, তোমাকে সন্তুষ্ট করতে পারলে জীবনে আর কিচ্ছু চাই না। তুমি আমাকে পথ দেখাও খোদা, আমি সেই পথ ধরেই চলবো যেখানে তুমি যেতে বলবে। কিন্তু আল্লাহ, যদি আজ আমার মোনাজাতে সাড়া না দিয়ে তুমি আমাকে সঠিক পথ না দেখাও, তাহলে আমাকে দোষ দিও না। তখন আমি যে পথ বেছে নেব তার জন্য তুমি কিছুতেই দোষ দিতে পারবে না। তবে যদি আজ তুমি প্রমাণ দিয়ে আমাকে দেখিয়ে দাও আল্লাহ যে তুমি আসলে কে আর আমার কাছে কি চাও, তাহলে তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই তোমাকে অনুসরণ করব।
এমন সময় একটা উজ্জ্বল আলোর ঝলক আমার দু চোখ যেন ধাঁধিয়ে দিল। ক্রমে সেই আলো নুরানি লেবাস পরা একটি পুরুষের রূপ নিল। আমি তার মুখটা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু তার আবির্ভাব আমায় এক অদ্ভুত প্রশান্তিতে ভরে দিল। হঠাৎ করেই কোনো কিছু না জেনেই আমি বুঝতে পারলাম তিনি স্বয়ং ঈসা। তিনি আমায় বললেন, আমাকে অনুসরণ করো।
Dini, আমাকে অনুসরণ করো।
আমার সব গুলিয়ে গেল। আমি ভাবলাম, মালিক, আমি তো মুসলিম, কি করে আমি তোমার অনুগামী হব? তোমাকে তো লোকে ঈসাইদের আল্লাহ বলে, তুমি তাদের আল্লাহ, যারা কাফের, যারা আল্লাহকে জানে না। কিন্তু তিনি আমার জন্য অপেক্ষা করে রইলেন। বাঁধ ভাঙা কান্নায় আমার সারা মুখ ভেসে যাচ্ছিল। শেষে আমি বললাম, ঠিক আছে মালিক, এটাই যদি আসল সত্যের পথ হয় তাহলে আমি এই পথেই তোমায় অনুসরণ করব। আর সেই মুহূর্তেই একটা গভীর শান্তির অনুভূতি যেন আমাকে ঘিরে ধরল। তিনি হাসলেন, তারপর আস্তে আস্তে মিলিয়ে গেলেন। আশা করি আমার কথায় কিছু মনে করেননি।
যাই ঘটুক না কেন, তার প্রভাব নিশ্চয়ই তোমার জীবনে খুব ব্যাপক।
আমি পুরোপুরি বদলে গিয়েছি। আমার জীবনটাই সেদিন থেকে একেবারে বদলে গিয়েছে।
বুঝতে পারছি। তারপর কি হলো?
কোনো একজন ঈসাইকে খুঁজতে থাকলাম। আমাদের গ্রামে একটাও ঈসাই পরিবার ছিল না, তবে কাছের একটা গ্রামে খোঁজ পেলাম। তখন সেখানেই গেলাম। প্রথমে যখন আমি kitabul mukaddos চাইলাম, ভয়ে ওরা একেবারে চুপসে গিয়েছিল। বুঝিয়ে বলতে কিতাবটি এনে দিল, আর আমি সেটা পড়তে শুরু করলাম। আম্মুর কাছ থেকে পুরো ব্যাপারটাই প্রথমে আমি লুকিয়ে রেখেছিলাম, কিন্তু কয়েকদিনের মধ্যেই আম্মু জেনে গেল।